নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকের যে ভিডিও সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ কনস্টেবল 2024-এর জন্য বেস্ট বুক লিস্ট কোনটা হতে পারে সেটা। তো দেখো, প্রপার একটা বুক লিস্ট আমি সাজেস্ট করব যেটা সব থেকে কার্যকরী হবে আগামী 3-4 মাসের মধ্যে পুরো সিলেবাসটা ভালো করে তৈরি করে ফেলার জন্য এবং রিভিশন করার জন্য প্রপার টাইম যাতে তোমরা পাও, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা প্রতিনিয়ত আমি এই ধরনের ভিডিও কিন্তু তোমাদের জন্য আনতেই থাকি। এছাড়াও পড়াশোনা রিলেটেড চ্যাপ্টার ওয়াইজ ক্লাসও কিন্তু আমার আসে, অঙ্কের ক্লাস অলরেডি চলছে। আচ্ছা, মানে কেপি বা যে কোনো পরীক্ষার জন্য সেটা কিন্তু কার্যকর হবে। আচ্ছা, আর একটা কথা বলে রাখছি, যারা যারা এখন অবধি আমার স্মার্ট নোটস অ্যাপটা ইনস্টল করোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ইনস্টল করে নিও অথবা ওয়েবসাইটে ভিজিট করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো প্রথম আমি তোমাদেরকে শুরু করব যে কারেন্ট অ্যাফেয়ার্স সাবজেক্টটা দিয়ে। একদম প্রথমে কারেন্ট অ্যাফেয়ার্স রাখছি, ঠিক আছে, কেননা অনেকগুলো প্রশ্ন আসে। অ্যাচিভার্স ইয়ারবুক 2024 এটা কেন রেখেছি? যদি 2023-এর পুরো কারেন্ট অ্যাফেয়ার্সটা চাও সেক্ষেত্রে এই বইটা তোমরা নিতে পারো, ঠিক আছে? এটার একটাই মাত্র মার্কিংয়ের ভিডিও আমি এনেছি, বাকি দুটো আর করার সময় হচ্ছে না আমার, ঠিক আছে? এই যে সময় হচ্ছে না, কিন্তু প্রতি বছর আমি মার্ক করে দিই, তো এটার একটা খেসারত হিসাবে আমি তোমাদের জন্য কি করেছি, আরও ভালোভাবে ইনফরমেটিভ ওয়েতে সাজিয়ে বিনামূল্যে তোমাদের জন্য কিন্তু আমি পুরো 2023-এর যে ভিডিও রয়েছে, মানে সরি ভিডিও বলছি, পুরো 2023-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে একদম জানুয়ারি থেকে নভেম্বর অবধি, ঠিক আছে, পুরোটা কিন্তু তোমাদের জন্য আমি এনে দিয়েছি ফ্রিতে। বাংলা ভার্সন এবং ইংরাজি ভার্সন দুটো মাধ্যমেই রয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সরাসরি আমার ওয়েবসাইটে গিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ওয়েবসাইট, ঠিক আছে? এখানে তোমরা অ্যাপটা অবশ্যই ইনস্টল করে নেবে, অ্যাপে সহজে তোমরা পেয়ে যাবে। আর প্রতি মাসেই কিন্তু আমি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের বাংলা এবং ইংরেজি ভার্সনে মানে আপডেট করি। ডিসেম্বরেরটা এখানে এখন অবধি, মানে ডিসেম্বরেরটা ছিল আপডেট করার আগে অবধি, আমি আবার ডিসেম্বরেরটা এখানে দিয়ে দেবো। আর জানুয়ারি ফেব্রুয়ারি আমি কালকের মধ্যেই তোমাদের এই অ্যাপে কিন্তু আপলোড করে দেবো এবং প্রতি মাসেই আমি তোমাদের আপলোড করতে থাকি, ক্লিয়ার? তো অবশ্যই অ্যাপটা ইনস্টল করে নেবে। দেখো, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনে গিয়ে পিডিএফে যাবে, তোমরা দেখতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্স ইয়ারবুক 2024 ইংলিশ ভার্সন আর বাংলা ভার্সন। বাংলা ভার্সন যদি ভিউ পিডিএফ করি, দেখো current affairs yearbook smart notes, কারণ নভেম্বর 2022 থেকে অক্টোবরের 2023 অবধি পুরো কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আর নভেম্বর থেকে আমার অ্যাপে আলাদা করে পেয়ে যাবে, ক্লিয়ার? দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পুরো গোদা বাংলায় আমি একদম টপিক ধরে ধরে তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি। গুরুত্বপূর্ণ অ্যাপ পোর্টাল কি হতে পারে, ঠিক আছে, এর ভেতরে যা যা ইনফরমেশন রয়েছে। তারপরে ধরো গুরুত্বপূর্ণ মৃত্যু অর্থাৎ রিসেন্ট ডেথ যেগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ জাতীয় নিয়োগ, আন্তর্জাতিক নিয়োগ, সব এইভাবে কিন্তু পুরো মান্থ ওয়াইজ ইন্ডেক্স, র্যাঙ্কিং সমস্ত কিছু কিন্তু সাজিয়ে দিয়েছি। পুরো একদম ওয়ান, মানে কি বলবো, এক কথায় প্রকাশের মতন সহজে তোমরা মনে রাখতে পারবে, ঠিক আছে?
যা যা দরকার সব কিন্তু করে দিয়েছি। তো মার্কিংটা যদি না আসে আলটিমেটলি আমরা হয়তো করতে পারবো না বাকিটা। এই দুটো ডাউনলোড করে নিও, আর কিচ্ছু তোমাদের করতে হবে না, আমি ফ্রিতে তোমাদের জন্য অ্যাভেলেবেল করে দিয়েছি। ক্লিয়ার? চলো অ্যাপটা অবশ্যই ইনস্টল করে নিও। কারেন্ট অ্যাফেয়ার্স গেল। আর প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কোথা থেকে করবে? অ্যাচিভার্স মান্থলি ম্যাগাজিন নিতে পারো, অথবা প্রতি মাসে আমি কারেন্ট অ্যাফেয়ার্স আমার অ্যাপে প্রোভাইড করি ফ্রিতে, বাংলা এবং ইংরেজি ভার্সনে, তোমরা সেটাও কিন্তু পড়তে পারো। এত কিছু ফ্রিতে এতটা খাটনি করি, একটু সাপোর্ট করো আমাদেরকে। আচ্ছা, এবার জেনারেল স্টাডিজের জন্য তোমাদের আমি দুটো বই রেকমেন্ড করবো, মানে যে কোনো একটা। প্রথমে রেখেছি দেখো ফোকাস জেনারেল স্টাডিজ, এটা বাংলা ভাষায় বাই লিপিকা রয়, এটা ব্রাইট একাডেমি থেকে প্রকাশিত হয়। এই বইটা নিলে আমার মনে হয় না আর কোনো বই নেওয়ার দরকার আছে। তবে এই বইটা একটু হেভি, মানে একটু মোটা আছে, অনেকটা ভাস্ট ওয়েতে কিন্তু লেখা আছে, পুরো ডিটেলসে কভার পাবে তোমরা। কনস্টেবলের জন্য মোর দ্যান এনাফ হয়ে যাবে জিকে জিএস এর জন্য। এর মধ্যে স্ট্যাটিক জিকে থেকে শুরু করে পুরো ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি সব তোমরা পেয়ে যাবে। আর যদি আরেকটু শর্টে পড়তে চাও, মানে কনস্টেবলের জন্য মোটামুটি এনাফ, সেটা হচ্ছে গিয়ে জেনারেল নলেজ মেড ইজি 4 নম্বর এডিশন। এটা মণ্ডল প্রকাশনী থেকে প্রকাশিত হয়, কার্তিক চন্দ্র মণ্ডল স্যারের সম্পাদনায় প্রকাশিত হওয়া বই। এটা কিন্তু যথেষ্ট ভালো। এটার মধ্যে সমস্ত জিকে জিএস কিন্তু তোমরা পেয়ে যাবে, polity, history, economy, general science মানে জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, রসায়ন বিদ্যা সবই কিন্তু পেয়ে যাবে। এটা মোটামুটি এনাফ হবে। যদি বলো কোনটা নেবো, যদি তোমরা একটু বেশি করে ভাস্ট ইনফরমেশন চাও তাহলে আমি বলবো এটা নিতে। যদি মনে করো যে কনস্টেবলের জন্যই যতটুকু দরকার ততটা পড়বো কম সময়ের মধ্যে, তাহলে আমি বলবো এটা নিতে। ক্লিয়ার? ওকে। আচ্ছা, আমাদের জিকে জিএস স্পেশাল ব্যাচ চলে, ঠিক আছে, এটা কনস্টেবলের জন্য দরকার নেই। যারা যারা এসএসসি, সিজিএল, সিএইচএসএল এবং অন্যান্য সমস্ত পরীক্ষার জন্য নিতে চাইছো, ইংলিশ ভার্সনে ক্লাস হয়, বাংলাতে আমি লাইন বাই লাইন বুঝিয়ে দিই। 1499 টাকা ওয়ান টাইম পেমেন্ট 12 মাসের জন্য। সো এই এতগুলো সাবজেক্ট, টোটাল 14টা সাবজেক্ট কিন্তু তোমাদের ফুললি কভার হয়ে যাবে। অনেকজন অলরেডি পড়ছে, তারা একদম পুরোপুরি স্যাটিসফাই, মানে একটু ইনফরমেশান বাদ যাচ্ছে না। যে কোনো এমসিকিউ বইয়ের 80 to 90% তোমরা এই স্টাডি মেটেরিয়ালটা পড়ার পরে কিন্তু সলভ করতে পারবে। আর আমি বাংলায় লাইন বাই লাইন বুঝিয়ে দিই। ওকে, চলো এবার হচ্ছে ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সের জন্য আমার কাছে 1 নম্বর চয়েস সবসময় ছিল কি, সুবীর দাসের বইটা, বাংলা ভার্সনের কথা বলছি। বাংলা ভার্সনে তোমরা যদি সুবীর দাসের ছায়া প্রকাশনীর বইটা নিয়ে থাকো তাহলে অবশ্যই এই বইটা ছাড়া আর কোনো উপায় নেই। তবে কনস্টেবলের বা এসআইয়ের জন্য তোমরা যদি মনে করো না এসএসসি বা অন্যান্য পরীক্ষার প্রিভিয়াস ইয়ার একটু ভালো করে শুধুমাত্র টাইপ ধরে ধরে প্র্যাকটিস করবো, সেক্ষেত্রে রেয়ান মার্টিনের একটা বই আছে, তোমরা সেটাও কিন্তু নিতে পারো। তবে আমি বলবো কনস্টেবল পরীক্ষার জন্য প্রথম পছন্দ আমার সুবীর দাসের জেনারেল সায়েন্স, এই জেনারেল কি বলছি সরি কম্পারেটিভ ম্যাথামেটিক্স বইটা, ঠিক আছে। <coughs> সরি, এবার একটা ছোট্ট কথা বলে রাখছি তোমাদেরকে, এটা ছাড়াও আমাদের একটা তোমাদের ম্যাথের ব্যাচ চলে, একদম অঙ্ক ফাউন্ডেশন ব্যাচ, কেপিএসআই থেকে শুরু করে sorry constable KP, constable WBP, এছাড়াও ক্লার্কশিপ, ফুড এসআই, সমস্ত রাজ্যের যত পরীক্ষা আসবে পরবর্তীকালে সমস্ত পরীক্ষা কেন্দ্র করে এই ফাউন্ডেশন ব্যাচটা কিন্তু আমি নিয়ে এসেছি, মাত্র ওয়ান টাইম পেমেন্ট 299 টাকা। এখানে তোমরা পিডিএফ প্র্যাকটিস শিট, পিডিএফ তোমার ক্লাস নোট সব পেয়ে যাবে, কোনো বই কেনার প্রয়োজনীয়তা নেই। বাইলিঙ্গুয়াল ক্লাস হবে, ইংলিশ এবং বাংলা ভার্সান দুটোতেই থাকবে, কোনো বই কেনার প্রয়োজনীয়তা নেই, শুধু এগুলো প্র্যাকটিস করবে আর মক টেস্ট লাগিয়ে চলে যাবে। আমি কথা দিচ্ছি একটা টাইপও আনকমন পড়বে না, ঠিক আছে? এক বছরের ভ্যালিডিটি বলে রাখলাম। যারা আমার সাথে প্রিপারেশন করতে চাও এটাতে যুক্ত হতে পারো। জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ জিআই এর জন্য আমি আবারও পুনরায় বলবো যে সুবীর দাসের বইটাই তোমরা নেবে, এটা যথেষ্ট ভালো হবে, ঠিক আছে? এর বাইরে কোনো টাইপ তোমরা পাবেই না, এটা করলেই হবে, অথবা রেয়ান মার্টিনের বইটা নিতে পারো। দেখো রিজনিংয়ের তো খুব কম প্রশ্ন আসে হয়তো, ঠিক আছে? তো এর বাইরে আসবে না, কথা দিচ্ছি। আর এখানে অনেক হাই লেভেলের রিজনিং অবধি আছে, তোমাদের প্র্যাকটিস করলে একটাও বাইরে পড়বে না। ইংলিশ, এবার ইংলিশের জন্য অনেকে পিকে দে সরকার বা অন্যান্য বই বলবে, তবে আমি বলবো মডার্ন অ্যাপ্রোচে যে ধরনের প্রশ্নগুলো আসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যে ধরনের এরর কারেকশন বা যে ধরনের ভোক্যাবুলারি জিজ্ঞেস করা হচ্ছে, আমি বলবো অবশ্যই রে অ্যান্ড মার্টিনের ইংলিশ ক্র্যাকার অ্যাডভান্স এই বইটা নিতে, কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে ভোক্যাবুলারি রয়েছে, তার বাংলা মিনিং সহ। এত ভোকাবুলারি কিন্তু পিকে দে সরকারের নেই, ঠিক আছে? অবশ্যই পিকে দে সরকারটা তোমাদের ডেসক্রিপটিভ যদি লিখতে হয় সেক্ষেত্রে কাজে লাগবে, এখানে ডেসক্রিপটিভ নেই, এই বইটাতে কিন্তু ডেসক্রিপটিভ কিচ্ছু নেই, কিন্তু অবজেক্টিভ প্রতিটা গ্রামার যেভাবে শেখানো হয়েছে আমি কথা দিচ্ছি কোশ্চেন আনকমন পড়বে না। খুব ভালো বই, খুব মানে ডিটেলসে কিন্তু করানো হয়েছে, আর ভোকাবুলারি অনেক রয়েছে, এর বাইরে ভোকাবুলারি পড়বেই না, ক্লিয়ার? এই বইটা তোমরা ইংরেজির জন্য কিন্তু নেবে, খুব ভালো বই। আচ্ছা, এরপর হচ্ছে কি বাংলা ভার্সনে তোমরা যদি এই যে ইতিহাস ভূগোল পড়বে, তোমরা যে থিওরি পড়বে, তারপর তো এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, তার জন্য কিন্তু এই মানে 9200 প্লাস, এখন বোধহয় 9500 প্লাস হয়েছে, আমি জানি না। এই বইটা বাংলা ভার্সনে মোটামুটি ভালো। কেন ভালো? এর থেকেও বেশি কোশ্চেনের বই কিন্তু আছে, কিন্তু সেগুলোতে ভুল ভ্রান্তি আছে, এটাতে কিন্তু ভুল ভ্রান্তি সেই অর্থে নেই এই বইটাতে। নীতিশ ঘোষ স্যারের বই দেখে নাও, অবজেক্টিভ জেনারেল নলেজ 9200 প্লাস, এখানে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে, এমসিকিউ পরিমাণ মোটামুটি যথেষ্ট কনস্টেবল বা অন্যান্য পরীক্ষার জন্য স্টেট গভর্নমেন্টের বাংলা ভার্সনে রয়েছে, আর ভুলভ্রান্তি নেই বললেই চলে, দু একটা মিস্টেক বাদ দিয়ে। এটা কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করলে আমার মনে হয় যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। আর এছাড়াও তোমাদের একটা ছোট আর বই লাগবে না, এই যা বই এইটা করলেই যথেষ্ট, এনাফ, এর বাইরে আর কিচ্ছু পড়তে হবে না। কথা দিচ্ছি, বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, বেশি পড়লে দেখবে কিছু হয় না, 10টা বই পড়ছো কিচ্ছু হচ্ছে না, কম বই পড়ো, ক্লিয়ার? আর একটা জিনিস বলে রাখছি যে চেষ্টা করবে অনলাইন প্র্যাকটিস করার। এবার অনলাইনে তো তোমরা বাংলা ভার্সনে এমসিকিউ পাবে না, ইংলিশ ভার্সনে পেলেও তোমরা কিন্তু প্র্যাকটিস করার চেষ্টা করবে, অবশ্যই তোমাদের জন্য কিন্তু কাজে লাগবে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।